আর কিছু দিচ্ছ? এই কটাই তো।
দোয়া করবে।
আর রুই মাছ, রুই দিচ্ছ
হ্যাঁ, রুই চারা রয়েছে, রুই রয়েছে, বড় রুই একশো আশি টাকা ধরবো। দাঁড়াও একটুখানি, পরে করবো।
তিনশো গ্রাম একশো টাকা, পঁয়ত্রিশ টাকা করে না?
হুম
তিরিশ করে নাও,
না
নব্বই টাকা।
না,
একশোই নেবে? আর রুই কত করে?
শুধু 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 এই এইসব ছাড়ছো আর অন্য কিছু ছাড়ছো না?
সব ছাড়ি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি রবিবারের। আজকে দুটো রেসিপি করব। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলা পাবদা মাছ কিনেছি এখান থেকে, আজকে পাবদা মাছের কালিয়া করব। মাছগুলো আমি কে কেটেই দিয়েছিলাম, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলুন মাছগুলো ভেজে নেওয়া যাক। এই বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছিলো, কড়াতে তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো ছেড়ে দিলাম। আজকে করছি পাবদা মাছের কালিয়া। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর এক পিঠ ভাজা হচ্ছে। এইভাবে পাশে থাকবেন বন্ধুরা, যাতে আমি আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার এই নতুন চ্যানেলটা Jharna cooking and tour support করুন। আর আমি রান্নার আমি রান্নার বড় ভিডিও ছাড়ি, বড় ভিডিওগুলো প্লিজ দেখবেন আপনারা পুরো, আর সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। এই বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর মশলাতে নিয়েছি আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা। মশলাটা করে নেবো আমি। আর আমার ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করছেন, পাশে রয়েছেন, সাপোর্ট করছেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এটাকে মশলাটাকে বেটে নেব, আর গরম মশলাটা সবার লাস্টে দেবো। এই বন্ধুরা মশলাটা আমার বাটা হয়ে গেছে। এই দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। এই ফোড়নে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা যেহেতু আমি বেটে নিয়েছি, টমেটো মশলাতে বেটে নিয়েছি, তাই টমেটো আর দিচ্ছি না। পেঁয়াজটা একটু ভাজা হবে, পেঁয়াজটা একটু ভাজা হবে। এই যে বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি পাবদা মাছের কালিয়া করার জন্য। বেশি কিছু লাগছে না এর মধ্যে, খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে। এটা আলু ছাড়া হচ্ছে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে গরম মশলা, স্বাদ অনুযায়ী নুন আর চিনি। নুনটা একটু অল্প দিচ্ছি, কারণ এর মধ্যে আলু যাচ্ছে না, তাই দিয়ে দিলাম এটা। দেখুন কত সুন্দর কালার এসছে। এর মধ্যে এটা একটুকুনি হয়ে গেলে মাছগুলো আমি দিয়ে দেবো। এটা কষানো হয়ে গেলে মাছগুলো আমি দিয়ে দেবো। এইভাবে সাপোর্ট করবেন আমাকে বন্ধুরা। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন। তেলটা একটু ছেড়ে এলে আমি মাছগুলো দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। তেলটা মোটামুটি ছেড়ে এসছে আমার। দেখুন কত সুন্দর কালারটা এসছে। আর এটা কমই কম সময় লাগে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিলাম, যেহেতু এটা পাবদা মাছের কালিয়া হচ্ছে তাই জন্য খুবই অল্প পরিমাণ জল দিলাম। আপনারা এইভাবে ভালোবাসা দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ঝোলটা একটু ফুটে এলে আমি মাছগুলো দিয়ে দেবো। এই বন্ধুরা ঝোলটা আমার হয়ে এসছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবকটা মাছ আমি দিয়ে দিলাম। আজকে হচ্ছে পাবদা মাছের কালিয়া। এটা একদম শুকনো শুকনো হবে, ঝোল হবে না এটার মধ্যে। রাখো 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 না। এই যে বন্ধুরা পাবদা মাছের কালিয়া আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। আর গরম ভাতে তো খেতে দারুণ লাগে। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, বেশি কিছু দিতে লাগে না। কেমন লাগলো কমেন্ট করবেন আর দেখবেন বন্ধুরা পুরো ভিডিওটা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন নমস্কার।